মাওলানা ইসহাক রহমতুল্লাহ খেলাফত দিলেন ডক্টর আজহারুল ইসলাম সিদ্দিকীকে। পীর ধরা যদি না যায় হারাম হতো, তাহলে তারা কেন গেল? পীর ধরা যদি হারাম হতো, নিষেধ থাকতো, খাজা মঈনুদ্দিন চিশতি উসমান হারুনের কাছে কেন মুরিদ হলেন? জোরে বলেন ঠিক কিনা? মাদার জাত আউলিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কেন মুরিদ হলেন? এইবার আপনারা বলছেন, একদল লোক বলে কোরআনে কোনো পীর নাই। ওরে বেকুব রে, পীর হলো ফার্সি ভাষা আর কোরআন হলো আরবি ভাষা। কোরআনের মধ্যে ফার্সি খুঁজিস, তোর মতো মূর্খ মোল্লা তো দেখি না। ওয়ালিয়া মুর্শিদা, মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা, ফার্সি ভাষায় পীর। আর আমাদের কুষ্টিয়ার লালন ফকিরদের ভাষায় কি বলতেছে? কিঞ্চিত ধ্যানে মহাদেব সে তুলনা কি আর দেব। লালন বলছে সামান্য ধ্যান করে মহা মহাদেব সেজে গেছো, সাধন নাই ভোজন নাই। তাই বলতেছে কিঞ্চিত ধ্যানে মহাদেব সে তুলনা কি আর দেব। লালন বলে গুরু ভাব, ওই যে কোরআনের মুর্শিদ পীর আর লালনের ভাষায় লালন বলে গুরু ভাব, যাবে রে মনের ধোকা তোমার, যাবে রে মনের ধোকা, পাবে সামান্য কি তার দেখা। খাজা গরিব নওয়াজ আমাদেরকে অনেকে বলে কি জানেন, হ্যাঁ, তোমার পীরেরা কি করেছে? মানে পীরেরা কিছুই করেনি, ওনারাই সব করেছে। টিটকারি মারেন অনেক সময়, এ তোর পীরেরা কি করেছে, তুই মোল্লা কি করেছিস? খাজা মঈনুদ্দিন চিশতি নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছেন, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কত লাখ?
নব্বই লাখ।
কত লাখ?
নব্বই লাখ।
হাসতেছেন। ওনার মা জিজ্ঞাসা করে, বেটা মঈনুদ্দিন, আব্বা তুই হাসিস কেন? বলে, মাগো আমি চুপ থাকতে পারছি না, হাসি এমনি আসতেছে। বলে কেন? নব্বই লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছি। খাজা গরিব নওয়াজের মা ডাক দিয়ে বলে, মঈনুদ্দিন, তাহলে তো আমি তোর মার হাসার কথা, তুই হাসার কে? কেমন মা? বলে, এটা তো তোর কৃতিত্ব নয়, আমি তোর মার কৃতিত্ব। বলে কেমন মা গো? বলে, তুই যখন আমার পেটে ছিলি দশ মাস দশ দিন আমি কোনোদিন রাত্রে ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলেন।
দশ মাস দশ দিন যাই নামাজে বসে চোখের পানি দিয়ে যাই নামাজ ভিজাতারাম, বলতাম, মাবুদ গো, আমার পেটের বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানাইয়ে দিও। সুবহান, এ তো আমার কৃতিত্ব, তো তুই হাসিস কেন? বলে তাই নাকি? বলে হ্যাঁ। শোন শোন, কি মঈনুদ্দিন, জীবনে যতবার দুধ খাইছিস আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাইনি। একে জাতা আমলের ব্যাপার নাকি? একটা মেয়ে একটা ছেলে কতবার দুধ খায়, জোরে বলেন ঠিক কিনা? দশ বার, বিশ বার, পনেরো বার, কখন দুধ খাবে? বিনা অজুতে আমি মইন, আমি তোর মা তোর মুখে দুধ ঠেকাই নাই, তাই নাকি? আর আমাদের মা দুধ খাচ্ছে আর স্টার জলসার সিনেমা দেখতেছে। আমাদের মা আর্জেন্টিনা যখন গোল দিল সঙ্গে সঙ্গে চিল্লাই উঠেছে, এমন ভাবে চিল্লাইছে বাচ্চা ছেলেটা সঙ্গে সঙ্গে হার্ট ফেল করে মারা গেছে। আপনাদের এখানে তো আর্জেন্টিনা ব্রাজিলের ভক্ত নাই, আসেনি? সৌদি আরবের সাথে খেলা হলো, আর্জেন্টিনা সৌদি আরবের কাছে দুই গোলে হারলো। নারায়ণগঞ্জের এক মহিলা হার্ট ফেল করে মারা গেল। তাহলে আর্জেন্টিনাকে কি ভালোবাসাই বাসে? এতটুকু ভালো যদি গৌসুল আজম মাইজ ভান্ডারীকে বাসত, ওর চোদ্দ গোষ্ঠী অলি হয়ে কবরে যেত। ব্রাজিল হাইরে গেছে, এক মুসলমানের ছেলে কয় হাইরে গেলে কি হবে, কিয়ামতের দিনে ঠিকই ওকে খুঁজে বের করবো। কার কাছে ইসলামের দাওয়াত দিবেন? আমরা তো সব অন্য জাতি হয়ে গেছি, আমাদের তো ইমান আমান কিছুই নেই। যারা একজন আলেমকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা মাদ্রাসায় পড়ান তাদের পক্ষে নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, আর তাদেরকে আপনারা বলেন মোল্লার দৌড়। যাই হোক, ওসব কথা না, কথাটা হলো মাইজ ভান্ডারী খাজা মাইনুদ্দিন চিশতি যখন মারা গেলেন, খুব খেয়াল, সাইকেল হয় নাই, মোটর সাইকেল হয় নাই, গরুর গাড়ি হয় নাই, ঘোড়ার গাড়ি হয় নাই, ফ্লাইট হয় নাই, হেলিকপ্টার হয় নাই। ওই জামানায় খাজা গরিব নওয়াজের জানাজায় ষোলো লক্ষ লোক জমায়েত হয়েছে। উনি ওসিয়ত করে গেছিলেন। খাজা মাইনুদ্দিন চিশতি বলেছিলেন, ওই ব্যক্তি আমার জানাজা করবে যার তকবিরে উলা কাজা নাই। এখন যদি বলি তকবিরে উলা কি জিনিস, তাহলে তো আগেই বলবেন যে হুজুর আপনি বলেন। তকবিরে উলা মানে পাঁচ ওয়াক্ত জামাতে ইমামের সাথে আল্লাহু আকবার বলাকে তকবিরে কি বলে? তকবিরে। আপনাদের খতম তারাবি হয় নাকি?
খতম তারাবি হলে দেখবেন যে এই মুসল্লিরা যাই চুপচাপ বসে থাকে। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতান ওয়া জাআলনা লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহাজা ওয়া আনজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজান লিনুখরিজা বিহি হাব্বান। এই পড়তে পড়তে যখন টান্ডা মারে তখন মুসল্লিকে আল্লাহু আকবার। মুসল্লির একটা আইডিয়া হয়ে গেছে যে ইমাম সাহেব যখন সেজদায় যাবে তখন শেষে একটা কথা বলছেন, আত্মা হেতু পড়ো, দোয়া মাসুরা পড়ো, দুরুদ শরীফ পড়ো, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। ওনার পড়তে একটু দেরি হয়ে গেছে, দোয়া মাসুরা সুরা আত্মা হেতু দুরুদ শরীফ, আর পিছনে কিছু কিছু লোক শর্ট করে পড়ে হরেন মারে, হরেন মারে, কিরে তার সালাম ফিরাই না কেন? ভাইরা আমার, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, আমি একটা কথাই বলতে চাই, সলিড মুসলমান হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সলিড মুসলমান না হয়ে কবরে আইসো না। সলিড মুসলমান হতে গেলে যা কথা, সেই কথার আজকে।